তো এটা হচ্ছে বেলেপোল। আমি এখন রাইট সাইড নেবো, যাবো সাঁতরাগাছির দিকে। ওই হাওড়া ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামে গিয়েছিলাম, সেখান থেকে বেরিয়ে রাইড নিচ্ছি। আমি এখন এখান থেকে স্ট্রেট যাব। যখন ভিড় থাকে না এই রাস্তায়, তো বাইক যাওয়ার জন্য একটা পাশ দিয়ে লেন করে দিয়েছে, বাইক আর ছোটো গাড়ি যাওয়ার জন্য। তো রাস্তা ফাঁকা আছে, ওই মেন রাস্তা দিয়েই যাচ্ছি। আর এই বাঁদিকে হচ্ছে ভেতর, যারা ভেতরে যাবে তারা ওইখান দিয়েই যাবে, আর ছোটো গাড়ির জন্য বাঁদিকের লেনটা করে দিয়েছে। ভেতর থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই জানিও কারা কারা ভেতর থেকে ভিডিওটা দেখছো। এখন সোজা যাবো আমি সাঁতরাগাছি ব্রিজ হয়ে, আমাকে ওদিকে একটা যাওয়ার আছে। বাইকের জন্য ভালো লেন করে দিয়েছে। এই রাস্তাটা প্রচুর জ্যাম থাকে, প্রচুর জ্যাম থাকে। এখন দুপুর বারোটা বাজে বলে অতটা এরকম জ্যাম নেই, পুরো ফাঁকা। অফিস টাইমটা আর বিকেলবেলার পর থেকে ওরে বাপরে কি জ্যাম, কাকে বলে জ্যাম। ভেতর ক্রসিংয়ের পরে এই ক্রসিংটার নামটা ঠিক বাক্সারা ক্রসিং নাকি, যাই হোক হবে, আমি ঠিক এটার নামটা জানি না। তো এই ব্রিজের ওপরে জ্যামটা লেগেই আছে, ব্রিজটা চওড়া হচ্ছে না, আর মানে ওয়ান ওয়ে ব্রিজ নয় তো, এইখান দিয়ে দুদিক দিয়ে গাড়ি আসছে না, ওই জন্য ব্রিজটাতে সবসময় জ্যাম। আর টু লেনের ব্রিজ নয়। এইসব রাস্তা দিয়ে গেলে কী হবে, ফেরে ফেরে ফুটে গেলে গেল। এই হলো কি আমাদের সাঁতরাগাছি ব্রিজ। আমরা উঠে গেছি এখন সাঁতরাগাছি ব্রিজে। এই ব্রিজে সবসময় জ্যাম, দুপুরে জ্যাম, সকালে জ্যাম, রাত্রে জ্যাম, ঘুমোতে গেলে জ্যাম, ঘুম থেকে উঠে জ্যাম, ঘুমিয়ে উঠে গাড়ি চালাতে জ্যাম, সবসময় জ্যাম। কারণ কি, এদিক দিয়েও গাড়ি যাচ্ছে, ওদিক দিয়েও গাড়ি আসছে। একটা ব্রিজ, এটা হচ্ছে two way bridge, one way নয়, টু ওয়ে, দুদিক দিয়েই গাড়ি আসছে, মাঝখান দিয়ে কোনো পার্টিশান নেই, কিছু নেই। আর ব্রিজটা খুব সরু, কিন্তু এর ওপর প্রচুর চাপ পড়ছে। যাই হোক, খুব তাড়াতাড়ি একটা ব্রিজ হয়ে যাবে। ভালো লাগে না এই ব্রিজটাতে যেতে। এখন দুপুরবেলা বারোটা বাজে, রাস্তা পুরো খালি, এলাম অতটা দেখলাম, কিন্তু ব্রিজটার উপরে তবু জাম। তা অতটা জাম না, যাওয়া যাচ্ছে, নাহলে সবসময় দেখি গাড়িগুলো দাঁড়িয়ে থাকি, আমরা বাইক নিয়ে ফুক ফুক করে বেরিয়ে যাই। এই সাইডে বালিগুলো না পরিষ্কার করা উচিত। সেকেন্ড ব্রিজ যেমন পরিষ্কার হয় বালিগুলো, কারণ কি এর ওপর বালি চাকা, বাইকের চাকা পড়ে যদি ব্রেক মেরেছে একবার হড়কে চলে যাবে। একটু সাইডে আছে, অতক্ষণ দিয়ে বাইক যাওয়া উচিত নয়। তবুও মাঝে মাঝে এই দাগটা দেখতে পাচ্ছ, আমার চাকা যেখানটা আছে এই পর্যন্ত বালি চলে আসে। এখন দেখি নেই, দেখছি একদম কোণে হয়ে গেছে। তো বালি থাকলে না একদম ব্রেক মারলেই গেল, একদম হড়কাবেই চাকা, সে যত ভালোই বাইক হোক। তো ব্রিজটার মধ্যে থেকে বালিগুলো একটু পরিষ্কার করা উচিত। যে অথরিটি ব্রিজটা মেনটেন করে তার এটা দেখা উচিত। ব্রিজে সবসময় বালি পড়ে আছে, এই আজকে নয়, আমি যতবারই যাই বালি পড়ে থাকে, বালি পড়ে থাকে। ভিডিও কোনোদিন করা হয় না, তো আজকে যাচ্ছি ভিডিওটা করছি। এই গেলাম, এই বাঁদিক চেপে গেলেই স্টেশন চলে যাব। আমি স্টেশন যাব না, স্টেশন ক্রস করে যেতে হবে আমাকে, ওইখানে ব্রিজটা ধরে নেবো আমি। ব্রিজ বলতে মাঝখানে রাস্তাটা ধরে নেবো, সরি ডান দিকের রাস্তাটা ধরে নেবো, ওই বাঁ দিকটা ধরবো না।
এই বাঁদিকটা গেলে হচ্ছে স্টেশন, ঠিক আছে। স্টেশনের সাবওয়ে আছে পাঁচ ছয় সাত না কত নম্বর স্টেশন, এই প্ল্যাটফর্ম যাওয়ার জন্য সাবওয়েটা করা আছে ওখানে। তো ওই যে হ্যাঁ চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় যাওয়ার জন্য সাবওয়ে এখানটা করা আছে। যাই হোক, এটা ব্রিজ, এই স্টেশনটা ক্রস করে যারা বেরিয়ে যাবে তাদের জন্য এখানটার মেন রোড করা আছে, ওটা হচ্ছে সার্ভিস রোড। তো সার্ভিস রোডটা নিলাম না, সোজা চলে যাবো। এই রাস্তা ধরে সোজা যেতে যেতে সোজা যেতে যেতে ডান দিক মারলে হচ্ছে তোমার বর্ধমান চলে যাবে এই রাস্তা ধরে। এটা ন্যাশনাল হাইওয়ে, ঠিক আছে। এই রাস্তা ধরে এই ডান দিকে যাওয়া যায় তাহলে হচ্ছে আমরা চলে যাবো কোথায় না বর্ধমান, ডানকুনি এই সাইড চলে যাবো, ঠিক আছে, দিল্লি চলে যাবো। আর বাঁ দিকে গেলে চেন্নাই, তোমার খড়গপুর, উড়িষ্যা, দীঘা সব চলে যাবো ওই রাস্তাটা ধরলে বাঁ দিক গেলে। কাকা দেখতে পেয়েছি, আমি দাঁড়িয়ে গেছি, আমার হাতে গ্লাভস হয়ে গেছে। চলো এখান দিয়ে যাবো, আমাকে একটু সোজা যেতে হবে, ওই তোমার কি বলে ওটাকে, গুরপার দিকটা, গুরপার দিকটা যেতে হবে, গুরপা, গুরপা না গরপা। তো সোজা চলে যাচ্ছি। এখান থেকে অনেকটা গেলে খেজুরতলা বাস স্ট্যান্ড, সেদিনকে গিয়েছিলাম খেজুরতলা বাস স্ট্যান্ডে, আমার একটা পার্সেল ড্রপ ছিল। তো যাই হোক, এই জায়গাটার নাম কি আমার ঠিক জানা নেই, এটা সুন্দরপাড়া, পেছনটা সুন্দরপাড়া, এইখানটার নাম জানি না আমি ঠিক। আমার ওই মৌখালি যাওয়া যায় ওখানটা দিয়ে, সুন্দরপাড়া দিয়ে বাঁদিক গেলে মৌখাল যাওয়া যায়। এই সাঁতরাগাছি বাস স্ট্যান্ডটা হচ্ছে এইখানটা। এই ব্রিজটা কবে কী জন্য হচ্ছে কি জানি, কিসের ব্রিজ, ওটা হাফ হয়ে রয়ে গেছে, ও হবে হয়তো। ও এই হচ্ছে আমাদের সাঁতরাগাছি বাস ডিপো। ওরে বাপরে, এটা একটু স্মুথ করে দিতে পারে না, প্লেন করতে পারে না, ঘাটাস করে লাগে, হাওয়া কম থাকলে লাগে। এই হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ লেখা বড় সড়ো করে, সাঁতরাগাছি বাস ডিপো যেটা বলে এটা। স্টেশন থেকে বাস ডিপো ভালোই ডিস্টেন্সটা বেশ ভালোই, মোটামুটি খারাপ নয়। এটা অ্যাকচুয়ালি বাইপাস করে দিয়েছে, ওখানে রাস্তার কাজ হচ্ছে, ব্রিজের কাজ হচ্ছে, ঠিক আছে, কত কাজ হচ্ছে এখন রাস্তার এইখানটা করে। এইটা যদি কাজটা হয়ে যায় অনেকটা রাস্তার উপর চাপ কমবে, প্রচুর ট্রাফিক জ্যাম হয়, প্রচুর প্রচুর। এখন দুপুর বারোটা বলে অতটা জ্যাম নেই, তো নাহলে বিশাল জ্যাম হয়, বিশাল জ্যাম হয়, বলে বোঝাতে পারবো না, বিশাল জ্যাম, মারাত্মক লেভেলের জ্যাম হয়, লেভেল হান্ড্রেড থাউজেন্ড, হান্ড্রেডও না থাউজেন্ড, আমার আইডিয়া নেই, স্টপগুলোর নাম জানি না, সোজা রাস্তা ধরে বেরিয়ে যাই। তো এখান থেকে যারা ভিডিও দেখছো এই স্টপটার নাম জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাই, চলো। এখানে কিরকম সিগন্যালের ব্যবস্থা নেই তো, এখানে হাত দিয়ে কলকাতায় যেমন সিগন্যাল করা আছে, লাইট, লাইটের সিগন্যাল। চলো টাটা, বাই বাই।